সম্প্রতি তিস্তার উপর নির্মিত সেতুর নাম কি? উত্তরটি হবে মাওলানা ভাসানী সেতু। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর চলতি অর্থবছর দুই হাজার পঁচিশ ছাব্বিশ এর জুলাই মাসে রাজস্ব আহরণ প্রবৃদ্ধি কত অর্জন করেছে? সঠিক উত্তর চব্বিশ দশমিক তেত্রিশ পার্সেন্ট। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে খসড়া ভোটকেন্দ্র তালিকা প্রকাশ হয়েছে কবে? সঠিক উত্তর দশই সেপ্টেম্বর। ডেঙ্গু আক্রান্ত হয়ে মৃত্যুতে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের অবস্থান কততম? সঠিক উত্তর প্রথম। বিশ্ব মশা দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর বিশে আগস্ট। ইংল্যান্ডের পেশাদার ফুটবলার অ্যাসোসিয়েশনের বর্ষসেরা ফুটবলার নির্বাচিত হয়েছেন কে? সঠিক উত্তর মোহাম্মদ সালাহ। শহীদ সুলাইমানি স্যাটেলাইট উৎক্ষেপণ করতে যাচ্ছে কোন দেশ? সঠিক উত্তর ইরান। বাংলাদেশ নির্বাচন কমিশনকে আর্থিক সহায়তার ঘোষণা দিয়েছেন কারা? সঠিক উত্তর ইউরোপীয় ইউনিয়ন। বাংলাদেশের প্রথম নারী শিক্ষা সচিবের নাম কি? সঠিক উত্তর রেহানা পারভিন। বাংলাদেশ ছাড়া দুই হাজার ছাব্বিশ সালে এলডিসি থেকে উত্তরণের তালিকায় কোন দেশগুলো রয়েছে? লাওস ও নেপাল। ডোনাল্ড ট্রাম্প ও ভ্লাদিমির পুতিন এর বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর আঙ্কোরেজ, আলাস্কা। সাফ অনূর্ধ্ব সতেরো নারী চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হবে থিম্পু। গ্লোবাল লিভেবিলিটি ইন্ডেক্স দুই হাজার পঁচিশ অনুযায়ী ঢাকার অবস্থান কততম? সঠিক উত্তর একশো একাত্তরতম। কক্সবাজার রোহিঙ্গা পরিস্থিতি বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন কবে অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর চব্বিশ থেকে ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ। ডাকসুর একমাত্র নারী ভিপি মাহফুজা খানম মারা গেছেন কবে? সঠিক উত্তর বারো আগস্ট দুই হাজার পঁচিশ। সম্প্রতি বাংলাদেশ থেকে পণ্য আমদানিতে পুনরায় বিধিনিষেধ আরোপ করেছে কোন দেশ? সঠিক উত্তর ভারত। দ্বিতীয় তিস্তা সেতু উদ্বোধন হয়েছে কবে? সঠিক উত্তর বিশে আগস্ট দুই হাজার পঁচিশ। বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে সম্প্রতি কয়টি সমঝোতা স্মারক এবং কয়টি নোট বিনিময় হয়েছে? সঠিক উত্তর পাঁচ সমঝোতা, তিন নোট। জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস কবে পালিত হয়? বারোই আগস্ট। আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে শান্তি চুক্তির মধ্যস্থতা করেন কে? সঠিক উত্তর ডোনাল্ড ট্রাম্প।